আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে চৌঠা মে চলে আসছি হযরতপুর গরুর হাটে। আজ প্রতি এই হাটটি মূলত প্রতি সপ্তাহে শনিবার বসে থাকে। তো বেশ কিছু মিডিয়াম সাইজের গরু দেখতেছি আমরা, ব্যাপারী কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
ওয়ালাইকুম সালাম। তেরোটা।
জি, তেরোটা গরু নিয়ে আসছেন।
তেরোটা।
এই গরুগুলো মানে কোন জায়গা থেকে আনা?
জামালপুর বকশীগঞ্জ।
আচ্ছা, নিজের পালা নাকি কেনা?
না, কিনা গরু।
কেনা গরু। আচ্ছা, যেহেতু সামনে কোরবানি চলে আসছে একদম খুবই কাছাকাছি, তো এগুলো তো বলতে গেলে কোরবানির উদ্দেশ্যে মূলত কেনা বেচা করা হচ্ছে।
হুম, হ্যাঁ,
তো সামনে যেটা গরু দেখতেছি এটার আনুমানিক ওজন কিরকম আছে?
তিন মন।
তিন মণ। শিওর শিওর তিন মণ হবে নাকি এরকমই?
হুম, হ্যাঁ, শিওর।
শিওর হবে। এটার আনুমানিক চাওয়া দাম কত?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। বেচা বিক্রি
একশো দশ।
একশো দশ। একের নিচে নামবে না?
না,
নামবে না। আচ্ছা, আমরা এর পর পরবর্তী ভিডিও মানে গরুটা দেখি। একটু চাপা লাল রঙের বেশ সুন্দর একটা গরু। এটার ওজন কিরকম? সেম চার মণ হবে এটা।
চার মন।
এটার চাওয়া দাম কিরকম?
একশো পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ। বেচা বিক্রি
একশো পঁচিশ,
একশো পঁচিশ। কেউ কি দাম বলছে কাকা?
একশো দশ পর্যন্ত পাইছি।
একশো দশ পাইছেন, একশো পঁচিশ হলে দিয়ে দিবেন তাই তো?
হুম,
আচ্ছা, এরপর আমরা দেখতেছি সবগুলো কি একই সাইজের না একটু কম বেশ?
এক কম বেশ আছে।
আচ্ছা, এরপর এটা কি বড় একটু?
হ্যাঁ, এটা বড়।
এটা এটার ওজন কি কিরকম? এটা
এটা ওজন চার মন হবো, চার মন হবো।
চার মণ।
হ্যাঁ,
চার মণ। চাওয়া দাম কত এটার?
এটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বেচা বিক্রি
একশো পনেরো,
একশো পনেরো। দাম বলছে এটার কেউ?
একশো দশ কইছি।
একশো দশ বলছে। আচ্ছা, আমরা দ্রুত করে দেখতে থাকবো। পরবর্তী কাকা ওজনটা বলবেন?
এটা সাড়ে চার মন হবো,
হ্যাঁ, সাড়ে চার মণ। চাওয়া বিক্রি দুইটা।
দেড়শো।
চাওয়া দাম দেড়শো, বেচা বিক্রি একশো পঁচিশ।
হুম, একশো পঁচিশ।
আচ্ছা, এরপর কাকা এটা?
এটা
হ্যাঁ,
এটা ওজন হবো আপনার সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। এটার চাওয়া দাম কত?
একশো পঁয়ত্রিশ, একশো একশো দশ।
এক লাখ পঁয়ত্রিশ। বেচা বিক্রি একশো দশ। বলছে কি ওইটা?
হুম,
বলছে কাকা দাম একশো দশ বলছে, দেন নাই।
হ্যাঁ, একশো দশ বলছে। না, পনেরো হইলে দিন।
কত হলে দিবেন? পনেরো হলে দিবেন। একটুর জন্য দেন নাই।
না
আচ্ছা, কাকা এগুলো কি দাঁত উঠছে?
না, একটাও দাঁত নাই।
একটারও দাঁত হয় নাই।
না,
মানে কোরবানির আগে কি দাঁত হবে নাকি কি?
কুরবানি এখন কুরবানি দাঁত হবো।
মানে দাঁত ভাঙছে আর কি, দাঁত উঠে না এখন।
হুম, ফাঁস হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কোরবানির জন্য নিতে পারবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এরপর এটা আপনাদের, আপনার তো সবগুলা সিরিয়াল।
সব সব সব
আচ্ছা, এই গরুটা একটু দেখি, সুন্দর লাগতেছে এটা।
দেখছেন, সাড়ে তিন মন,
এটার ওজন কিরকম আছে? সাড়ে তিন মণ। তাহলে এটার চাওয়া দাম কিরকম?
একশো পঁয়তাল্লিশ, একশো পনেরো বিক্রি।
হ্যাঁ, একশো পনেরো বিক্রি।
হুম, একশো আট কইছে।
বলছে কি ওইটা? আট বলছে, এক লাখ আট হাজার। আচ্ছা, এর পরের গরুটা একটু চাপায় দেন।
এটার থাকুক থাকুক থাকুক, সমস্যা নেই। এটার কিরকম চাওয়া দাম?
একশো পঁয়ত্রিশ।
একই সাইজের দোষ, মানে তিন মণ এরকম, চার মণ, সাড়ে তিন মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার বেচা বিক্রি কত কাকা?
একশো পনেরো।
একশো পনেরো, তাই তো? তা কাকা আপনার এই জায়গায় টোটাল গরু তেরোটা আছে।
তেরোটা।
আচ্ছা, শেষ এই গরুটা দেখি আমরা একটু।
হ্যাঁ দেখেন
এটার ওজন কিরকম আছে?
তিন মনের একটু উপরে হবো।
তিন মনের উপরে হবে। এটা দাঁত উঠছে?
হুম চার দাঁত।
চার দাঁত। এই দেখেই বুঝছি যে দাঁত হয়েছে নিশ্চিত। তো এটার বেচা বিক্রি কি সিদ্ধান্ত কি?
এটা বিক্রি চামো একশো পঁয়ত্রিশ, একশো দশের কম বিক্রি করা যাবো না।
হ্যাঁ, একশো দশের নিচে পারবেন না, তাই তো? আচ্ছা, এরপর এটাও তো মাশাআল্লাহ সুন্দর গরু, আড়াই মণ, মানে অর্থাৎ কত?
আড়াই মন হবো, আড়াই মন।
একশো দশ, একশো কেজি, একশো।
একশো পনেরো কেজি।
আচ্ছা, তাহলে এটার চাওয়া দাম কত কাকা?
এটা চার দাম হচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। বেচা বিক্রি
একশো পাঁচ।
একশো পাঁচ। কেউ যদি একশো বলে সম্ভব?
না না, হ্যাঁ একদম ঠিক।
একদম ফিক্সড, এটাই একদম। আমাদের কাকা কিন্তু বেচার দাম বলতেছে। আচ্ছা, এইটা
এটা ওজন হবো আপনার তিন মন।
তিন মণ একদম পাক্কা।
হুম তিন পাকা, উপরে ছাড়া নিচে হবে না।
আচ্ছা,
একশো পঁয়ত্রিশ দাম, বেচা দাম একশো দশ।
বেচার দাম একশো দশ, মানে এক লক্ষ দশ, তাই তো?
হ্যাঁ পাঁচ হলেও বিক্রি করবো আমি।
পাঁচ হইলেও বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপর আছে কাকা, এগুলো দাঁত হয়নি সম্ভবত, দাঁত নাই।
না, এটা দাঁত নাই। না, এটা আড়াই মন হবে।
জি
বেচা দাম হয়তো আপনার, চাওয়া দাম হচ্ছে একশো দশ, পঁচানব্বই হলে বিক্রি করা যাবো, বিক্রি করা যাবো।
জি, পঁচানব্বই হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এরপর একটা কাকা ছোট একটু, তাই তো?
হ্যাঁ এটাও ছোটো, এটা মনে করেন পঁচানব্বই নব্বই হলে বিক্রি করা যাবো।
এগুলো কত বিক্রি করবেন? এর ওজন কিরকম আছে?
ওজন আড়াই মন হবো।
আড়াই মণ আছে।
হুম
এরপর
সুন্দর বাচ্চা একবারে।
একদম সুন্দর বাচ্চা। এই দাঁত উঠবে এগুলার নাকি?
হ্যাঁ বাচ্চা না, এই দেখুন দাঁত উঠবো, এটা দাঁত উঠবো।
হ্যাঁ, দাঁত উঠবে এগুলারও।
হ্যাঁ
এটার কিরকম বেচা বিক্রি সিদ্ধান্ত?
আশির নিচে বিক্রি করা যায় না।
আশির নিচে সম্ভব না। আচ্ছা কাকা, তাহলে আপনার নামটা একটু বলে দেন।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। তাহলে আপনারা কি নামে মানে চিনবে? জাহাঙ্গীর নামে কি আপনি এই হাটে পরিচিত?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার নাম নাম্বারটা দেন।
zero one seven two five পনেরো সাতচল্লিশ দশ।
Zero one seven two five পনেরো সাতচল্লিশ দশ। ধন্যবাদ কাকা। ঠিক আছে দর্শক।